আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম ভোর তিনটেতে, কিন্তু ট্রেন এতটাই লেট যে আমার ছেলে তো অস্থির হয়ে যাচ্ছিলো, বলছে মা কখন ট্রেন আসবে। ফাইনালি সাতটার সময় ট্রেন পৌঁছেছে। আমরা যাচ্ছিলাম, যেতে যেতে ছোট্ট ছোট্ট ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল, পুরোটা তো নেওয়া সম্ভব নয় যেহেতু ভিডিও অনেকটা বড় হবে। হ্যাঁ, এটা আজকের ভিডিও নয়, এটা হচ্ছে কালী পুজোর ভিডিও। তো ফোনের মধ্যে রেখে দিয়েছিলাম স্মৃতি, তো স্মৃতিকে কখনো হাতছাড়া করতে নেই, ছোটো ছোটো স্মৃতি হলো। আর কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে। তো এটা ছিল প্রথমে ঢোকার গেট, যেহেতু অমাবস্যা কেটে যাবে, মায়ের খাওয়ার সময় হয়ে যাবে, তাই আমরা একটু তাড়া করছিলাম, খুব বেশি ভিডিও নেওয়া হয়নি। আমরা যা আমি ছিলাম, আমার ভাই, ভাইয়ের বউ প্লাস আমার ছেলে আর আমার হাজব্যান্ড, আমরা সবাই যাচ্ছিলাম। তো ভেতরে যেহেতু জুতো টুতো খুলতে দেয় না, ভেতরে ঢুকাতে দেয় না ফোন টোন, তাই সব ভিডিও ক্লিপ নেওয়া হয় না। আমরা হচ্ছে প্রসাদ টসাদ কিনে মন্দিরের যে পিছন দিক আছে সেই পিছন দিকে রাস্তা দিয়ে যাচ্ছিলাম। সামনের দিকে দিয়ে গেলে যাওয়া হতো, কিন্তু আমাদের যেহেতু জুতোগুলো একটা জায়গাতে রাখবো সেই জন্য ওইদিকে যাইনি, আমরা পিছন দিকে দরজা দিয়ে যাচ্ছিলাম। এই যে দেখো পুরো জায়গাটা এত পরিষ্কার না, পুরো মন ভরে যাবে। আমার আমি এর আগেও অনেক মন্দিরে গেছি, অনেক ভালো লাগে মন্দিরে গেলে, মনটা অনেকটা শান্ত লাগে। তো কিছুদিন আগে দীঘার মন্দিরে যেখানে গেছিলাম এরকম কোনো ব্যাপার হয়নি, তো দক্ষিণেশ্বরে যেরকম হয়েছিল একদম মনের মধ্যে শান্তি। আমি শুধু বারবার এটাই বলছিলাম, মা তোমার কাছে পৌঁছাতে পেরেছি আমি ধন্য, এইটুকুই কথা বারবার বলছিলাম। আজ ভিডিওটা করতে গিয়ে আমার চোখ দিয়ে আবার জল চলে এসেছে, কারণ আমি অনেক দিন থেকে চাইছিলাম কবে আমি মায়ের মন্দিরে যাব। আমার তারাপীঠে যাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু যে ভাইয়ের বেশি হাতে সময় ছিল না, ও যেহেতু বাড়ি আসতো সেই জন্য আমরা দক্ষিণেশ্বর মায়ের মন্দির থেকেই ফিরে আসলাম ওই বছর। তো চেষ্টা করব পরের বছর যাওয়ার জন্য। আর প্রচণ্ড পরিমাণে রোদ ছিল, যার জন্য এই সাদা কালারের যে বর্ডারগুলো দেওয়া আছে এগুলা দিয়ে হাঁটলে পায়ে অতটা গরম লাগছিল না। তো আমরা যাচ্ছিলাম, দিয়ে প্রথমে আমরা একটু গঙ্গার ঘাটের ওইখানে যাব, পাটা ধুয়ে নিয়ে একটু পুজোর ওখানে ঢুকবো। যেহেতু ফোন ভেতরে ঢুকতে দে নিয়ে ঢুকতে দেবে না, তাই আমরা ফোনটা এক জায়গাতে রেখে দেবো, কারণ চুরি টুরির ভয় থাকে। ভাই যেহেতু পুজো দেবে না, ওরা অনেকবার গেছিলো তো ওখানে, আমরা নতুন গেছি, তাই ভাই বলল যে তোরা যা, আমি বাইরে আছি। আর যেতে যেতে ছোট্ট ছোট্ট করে একটু ভিডিও নেওয়া হয়েছিল, কিছু ফটোও তোলা হয়েছিল। আর আমি খুব খুশি ছিলাম যে মায়ের কাছে পৌঁছাতে পেরেছি।
আমার ছেলে আমার কাছে একদমই ছিল না, সবসময় ওর মামিমার কাছেই ছিল। আমাদের ছেলে হলেও সে সবসময় তার সঙ্গেই ঘুরছিল, যার জন্য আমি একটু ছোট্ট ছোট্ট করে ভিডিও নিতে পেরেছি। তো thank you ভাই, তুই যদি আমার ভিডিওটা দেখছিস তোকে অনেক thank you, তোর জন্যই ঘুরতে যেতে পেরেছিলাম। ঘুরতে নয়, আমার একটু ছোট্ট স্বপ্ন পূরণ হয়েছিল। মানুষ তো আর মানুষের শুধু ওই কিছু কিছু শখ ওটাই করে থাকে।
এই এই তো দেখো, এই তো দেখো, এখানে ছবি তোলা যাবে।
আর এইটা হচ্ছে গঙ্গার ঘাটে পৌঁছানোর জন্য পিছন থেকে একটু ছোট্ট ভিডিও নিতে পেরেছিলাম। এগুলো বাবার মন্দির ছিল, এখানে অনেকেই জল ঢালতে আসে শ্রাবণ মাসে।
কালীবাড়ি চলে গেল।
আর আমরা পুজো দিয়ে বেরোনোর সময় এই ভিডিওটা করেছিলাম, যেহেতু একটু গঙ্গার ঘাটে স্নান করার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমাদের স্নান করা হয়নি। আমরা ভিডিও করে করে যাচ্ছিলাম যখন মন্দিরগুলো দেখলাম, কারণ ভেতরে তো আমরা একটা ছবি তুলতে পারি না, আমি কেন কেউ তুলতে পারে না, সে বড় বড় সেলিব্রিটি মানুষ ছাড়া, যাদের ওই খবরের চ্যানেল ট্যানেল আছে তারা ছাড়া কেউ ভেতরে ছবি তুলতে পারে না। এটা একটা নিয়ম আছে মন্দিরটাতে, যারা গেছো অবশ্যই জানো, আর নতুন করে তাদেরকে বলার কিছু নেই। আমি শুনেছি গঙ্গায় স্নান করলে নাকি অনেকের অনেক রোগ টোগ অনেক কিছু ধুয়ে যায় শুনেছি।
ও স্নান করেনি, না স্নান।
তো আমার ছেলের বারবার ঠান্ডা লেগে যেত, অনেক অসুস্থ হতো বারবার। তাই আমি ভাবলাম আমার ছেলেকে একটু এত দূরে এসেছি যখন একটু স্নান করে নিয়ে যাই। আমরা যেহেতু খুব বেশি বেরোইনি কোথাও, তো আমার আমারও স্নান করার ইচ্ছা ছিল, তো আমার স্নান করা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। টাটা।